আমাদের আজকের ক্লাস বিজয় গুপ্তের পদ্মপুরাণ বা মনসামঙ্গল নিয়ে। আমি আজকের ক্লাসে বিজয় গুপ্তের পদ্মপুরাণ কাব্যে নারী চরিত্র সম্পর্কে আলোচনা করব। কবি বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্য করুণ রস প্রধান। তার কাব্যের নাম হচ্ছে পদ্মপুরাণ। বিভিন্ন রসের সমাবেশে এই কাব্যটি রচিত হলেও করুণ রসই এর মূল সুর। এটি বিয়োগান্তক কাব্য। কাহিনীর পরিসমাপ্তিতে লক্ষিন্দর ও বেহুলার বিয়োগজনিত ব্যথায় এই কাব্য ভরপুর। এই কাব্যের নারী চরিত্রগুলিও করুণ রসের আধার হয়ে উঠেছে। এই চরিত্রগুলির মধ্যে প্রধান তিনটি চরিত্র হল সনকা, মনসা ও বেহুলা। কাহিনীর মধ্যে করুণ রসের আকর লক্ষিন্দর জননী সনকা। সমগ্র মনসামঙ্গল কাব্যে সর্বাপেক্ষা বাস্তব চরিত্র সনকার। শিবের উপাসক ও দেবী মনসার প্রতি বিদ্রোহী চাঁদ সদাগর সনকার স্বামী। চাঁদ সদাগর মনসার প্রতি বিদ্বেষ ভাবাপন্ন হলেও সনকা নিয়মিত দেবী মনসার পূজা করে আসছিল। কিন্তু তা সত্ত্বেও দেবী মনসার কাছ থেকে সনকা রেহাই পেল না। তাই মনসার চক্রান্তে সনকা তার ছয় পুত্রকে হারালো। ছয় পুত্রের মৃত্যুতে দিশেহারা সনকার মাতৃহৃদয় বেকুল হয়ে উঠেছে। বলছে, কাব্যের মধ্যে আমরা দেখি, কান্দে সোনাই বিষাদ ভাবিয়া, কোথায় পুত্র যাও হৃদয়ে শেল দিয়া। এরপর ছয় বিধবা পুত্রবধূ ও দেবদ্রোহী স্বামীকে নিয়ে আরম্ভ হয় সনকার দুঃখের সংসার। স্বামী সুখে দুঃখে নির্বিকার, কিন্তু সনকার নারীর হৃদয় স্বভাবতই মানবিক সুখ দুঃখের অধীন। তার দুঃখের মাত্রা বাড়াতে দেবী মনসারই বরে, মনসারই শর্তাধীন বরে বলতে পারি আমরা, সনকার গর্ভে তার সপ্তম পুত্র লক্ষিন্দর জন্মগ্রহণ করল। কিন্তু সনকার মাতৃহৃদয় সর্বদাই মনসার, সবসময়ই মনসার শর্তের কথা মনে করে ভীত হয়। সদ্য পুত্রহারা মাতা সনকা প্রিয়তম পুত্র লক্ষিন্দরের মৃত্যুতে দিগ্বিদিক শূন্য হয়ে বেহুলাকে দোষারোপ করেছেন। আমরা কাব্যে দেখি, যেখানে সোনাই বলে, কবি লিখেছেন, সোনাই বলে, বেউলা তুমি লঘুচর জাতি, বিহার রাত্রে খাইলা পতি, নহে বাসি রাতি।
বেকুল মাতৃহৃদয়ের বেদনাই সনকার মাধ্যমে প্রকাশিত হয়েছে। কবি বিজয়গুপ্ত অত্যন্ত বাস্তবসম্মতভাবে সনকার চিত্র অঙ্কন করেছেন। সমগ্র মনসামঙ্গল কাব্যে দেখা যায়, সুখে দুঃখে আনন্দে বেদনায় মাতৃহৃদয়ের স্নেহ, মমতা ও বেকুলতায় সনকা চরিত্র অত্যন্ত বাস্তব হয়ে উঠেছে। মধ্যযুগের কবিরা মাতৃচরিত্র অঙ্কনে বাস্তবের বাইরে পদার্পণ করতে পারেননি। বিজয়গুপ্তও কিন্তু এর ব্যতিক্রম নন। তিনি বাস্তব জীবনের মাতৃ হৃদয়ের বেকুলতাকেই সনকা চরিত্রে রূপ দিয়েছেন। তাই স্বামীর সুখ দুঃখে সনকা সঙ্গিনী হয়েছেন। দৈবের অত্যাচার তিনি মুখ বুজে সহ্য করেছেন, আবার পুত্র শোকে দিশেহারাও হয়েছেন তিনি। সব মিলিয়ে মনসামঙ্গলের সনকা অত্যন্ত বাস্তবধর্মী একটি উজ্জ্বল চরিত্রে পরিণত হয়েছেন। মনসা পৌরাণিক দেবী চরিত্র, কিন্তু বিজয়গুপ্তের লেখনীতে মনসা দেবী হলেও মর্ত্যলোকের রমণীর মতোই সুখে দুঃখে ঈর্ষায় আকাঙ্ক্ষায় আবর্তিত হয়েছে। কবির রেখাঙ্কনে তরুণী মনসা পাঠকের সহানুভূতি আকর্ষণ করে। অজ্ঞাত কুলশীলা, পরপ্রতিপালিতা, মাতৃহীনা এই বালিকাটি জীবনে বহু দুঃখ পেয়েছেন। পিতার কামনা প্রকাশ করেছে, বিমাতা দৈহিক নির্যাতন করে তার একটি চোখ নষ্ট করে দিয়েছে, স্বামী তাকে ত্যাগ করেছেন। দেবকন্যা হয়েও স্বর্গবাসের পরিবর্তে তার অদৃষ্টে জুটেছে বনবাস। বিজয়গুপ্ত মর্তমানবের ভাষায় এই দেবকন্যার বেদনাকে ভাষা দিয়েছেন। জনম দুঃখিনী আমি, দুঃখে গেল কাল, যেই ডাল ধরি আমি ভাঙ্গে সেই ডাল। মনসার এই ব্যর্থ জীবনের বেদনাকে কবি মর্মস্পর্শী করে তুলেছেন। মনসার পরবর্তী জীবনে যে হিংস্রতা ও ক্রূরতা প্রকাশ পেয়েছে, তার মূলেও যেন আত্মজীবনের নৈরাশ্য বোধ। মহিমা প্রকাশের জন্য মনসা যে বিবেক বুদ্ধিহীন নিষ্ঠুরতা দেখিয়েছেন, তাতে চরিত্রটির বাস্তবতা যেন আরও স্পষ্ট হয়ে উঠেছে। দেবকাহিনীর পরবর্তী অংশে শিবের বয়স্থা কন্যা মনসাকে কেন্দ্র করে শিবের দাম্পত্য কলহ বর্ণিত হয়েছে। চণ্ডীর সঙ্গে বনিবনা না হওয়ায় নিত্য অশান্তি এড়াবার জন্য শিব মনসার বনবাসের ব্যবস্থা করে দিলেন। তার সঙ্গিনী সেখানে একমাত্র নেতা।
মর্তে পূজা প্রচারের জন্য মনসা যতটা সম্ভব হীন কৌশল অবলম্বন করেছেন। এছাড়া শিবের ঘরে এসে বিমাতা চণ্ডীর সঙ্গে কলহে মনসা চরিত্রের সংগ্রামশীলতার স্পৃহা যেন লক্ষ্য করা যায়। চাঁদ সদাগরের সঙ্গে বিরোধে তার চরিত্রের কলহপরায়ণতার বৈশিষ্ট্যই স্পষ্টভাবে রূপায়িত হয়েছে কাব্যে। চাঁদ সদাগরের সঙ্গে মনসার বিরোধ হয় আত্ম অভিমানের সূত্র থেকে। চাঁদের পত্নী সনকা শিশুকাল থেকেই মনসার ভক্ত, কিন্তু চাঁদ মনসাকে সহ্য করতে পারেন না। বাণিজ্য থেকে ধনরত্ন সহ ফিরে এসে সনকাকে মনসার পূজায় রত দেখে চাঁদ সদাগর পূজার ঘট ভেঙে ফেলেন। ফলে মনসার ক্রোধ চূড়ান্ত পর্যায়ে পৌঁছে। এই কাব্যে মনসার চরিত্রের দেবমহিমাকে ক্ষুণ্ণ করা হয়েছে। বিভিন্নভাবে মনসা চাঁদ সদাগরকে বিপর্যস্ত করার চেষ্টা করেছেন। বিয়ের বাসরে প্রাণপ্রিয় পুত্র লক্ষিন্দরের মৃত্যু ঘটিয়েছেন। চাঁদ সদাগরের প্রাণপ্রিয় পুত্র লক্ষিন্দর, তার মৃত্যু ঘটিয়েছেন। মনসার এরকম আচরণের পেছনে রয়েছে তার মর্তলোকে পূজা প্রচারের আকাঙ্ক্ষা। দেবতা ও মানুষের এক অসম সংগ্রাম আমরা দেখতে পাই কাব্যের মধ্যে মনসার চরিত্রের মধ্য দিয়ে। কবি বিজয়গুপ্ত নিপুণ শিল্পীর মতো এই সংগ্রামের চিত্রকে এক আশ্চর্য কৌতূহলপূর্ণ বাস্তব কাহিনী করে তুলেছেন। আর এই বাস্তব কাহিনীর মাধ্যমেই মনসা দেবীর মহিমা থেকে বিচ্যুত হয়ে মর্ত মানবীতে পরিণত হয়েছেন কাব্যে। কবি বিজয় গুপ্তের মনসামঙ্গল কাব্যের মধ্যে চরিত্র সৃষ্টির দিক থেকে নারী চরিত্রগুলির মধ্যে যে চরিত্রটি মুখ্য স্থান অধিকার করে রয়েছে সেটি হলো বেহুলা। পাতিব্রত্যই এই চরিত্রের মূল কথা। মৃত স্বামীকে জীবিত করার সংকল্প নিয়ে বেহুলা কলার মাঞ্জুষে লক্ষিন্দরের মৃতদেহ নিয়ে নদীর জলে ভাসে। তার উদ্দেশ্য সে স্বর্গপুরে গিয়ে মৃত স্বামীর জীবন ভিক্ষা করবে। নদী ঘাট থেকে স্বর্গপুরের ঘাট পর্যন্ত এই দীর্ঘ জলপথে বেহুলাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে।
সমস্ত সমস্যাকে বেহুলা অতিক্রম করেছে অবলীলাক্রমে। স্বর্গপুরে গিয়ে সেখানে নৃত্য গীতে দেবতাদের তুষ্ট করে স্বামী ও তার ছয় ভাসুরের প্রাণ লাভ করে এবং সপ্তডিঙ্গা, সাতটি ডিঙ্গা উদ্ধার করে সে মর্ত্যলোকে ফিরে আসে। মর্ত্যলোকে এসে বেহুলা শ্বশুরকে অনুরোধ করে দেবী মনসার পূজা প্রচার করার জন্য। পুত্রবধূর অনুরোধে এবং মৃত পুত্রদের জীবিত দেখে চাঁদ সদাগর মনসার পূজা করতে সম্মত হন। পুরাণে কথিত সতী নারীর চূড়ান্ত নিদর্শন হয়ে উঠেছে বেহুলা। মাতা পিতার প্রতি সম্মানে, শ্বশুর শাশুড়ির প্রতি ভক্তিতে ও পাতিব্রত ধর্মে বেহুলা সার্থক পৌরাণিক সতী চরিত্র হয়েও জীবন্ত হয়ে উঠেছে কবি বিজয় গুপ্তের লেখনীতে।